কি ভাবছো, পকেটে টাকা নেই বা ব্যাগে টাকা নেই, কিন্তু ফেসিয়াল করতে বা ফেস প্যাক করতে সবারই মানে সব মেয়েদের বা সব ছেলেদেরই কিন্তু ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, যাদের কিনা মানে ফেস প্যাক বা ফেসিয়াল করার মতো টাকা নেই। আর তোমাদেরকে একটা কথা বলি, যতই তোমরা দামি দামি প্রোডাক্ট বা ক্রিম দিয়ে ফেসিয়াল করো না মানে যতই করো, আর দেখবে ন্যাচারাল যে একটা লুক বা প্রাকৃতিক থেকে যে পাওয়া একটা সৌন্দর্য, সেটার কিন্তু মানে দুটো জিনিসই আলাদা। যেটা তুমি অনেক অনেক হাজার হাজার টাকা খরচা করে করবে সেটা কিন্তু দুদিনের জন্য তোমার থাকবে, আর যেটা তুমি কিন্তু অনেকটা দিন ধরে করবে সেটা কিন্তু তোমাদের অনেকটা দিন বা লং লাস্টিং বেশিই করবে। তো hello everyone, welcome back to my channel Soumi M.S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা যাতে লং না হয় তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দুটো পার্ট করে। তো এটা হচ্ছে প্রথম পার্ট। তো দেখো, প্রত্যেক দিন সকালবেলা উঠে তোমরা স্নান করার আগে কিন্তু এটা করতে পারো, মানে সকালবেলা উঠেই নয়, স্নান করার আগে এটা করতে পারো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে টক দই। তো একদম 2 চামচ আছে, চা চামচের 2 চামচ টক দই। আমি যেহেতু নিচে ভিডিও করি না তাই আর কি পরিমাণটা সব মানে ঠিকঠাক তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এখানে দেখো একদম 2 চামচ আছে টক দই। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপটা আমি তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করব। তার আগে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। আর যে কোনো প্রোডাক্ট বলো না কেন, যে কোনো ক্রিম বলো না কেন, আর যে কোনো ফেস প্যাকই বলো না কেন, যখনই তোমরা নিজেদের ফেসে অ্যাপ্লাই করবে তার আগে করে ফ্রেশ জল দিয়ে মুখটা ক্লিন করে তারপরে অ্যাপ্লাই করবে। দেন দেখো এইভাবে টক দইটা হাত দিয়ে একটু অল্প ফাটিয়ে, মানে সামান্য একটু, আর তারপরে দেখো শুধু দুটো আঙুলের সাহায্যেই ভালো করে ফেসে মানে পুরো অ্যাপ্লাই করবে খুব ভালো করে। আর আই কর্নারটা আর এই যে মুখের এই জায়গাটা, যেই জায়গাগুলো আমি প্রথমেই দেখাচ্ছিলাম, মানে আমার যেই জায়গায় যেই জায়গায় একটু কালো কালো দাগ দাগ, তো সেই জায়গাগুলো কিন্তু ভালো করে দুই আঙুলের সাহায্যে ভালো করে ডলে ডলে কিন্তু তোমরা মাসাজ করবে। ডলে ডলে বলতে বেশি জোরে কিন্তু তোমরা রগড়াবে না বন্ধুরা। তো দেখো একদম আলতোভাবে তোমরা কিন্তু ম্যাসাজ করবে। তারপরে বলি, যে সমস্ত জায়গায় তোমাদের মানে কালো কালো ছোপ ছোপ আছে বেশি, সেই জায়গাগুলো তোমরা একটু বেশি চেষ্টা করবে দেওয়ার। আর যাদের মুখে টক দই কিন্তু ঠিকঠাকভাবে যাবে না, তারা কী করবে, মধু নিয়ে স্নান করার আগে এইভাবে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর মধুটার মধ্যে কিন্তু অবশ্যই 2 ফোঁটা লেবুর রস দেবে। আর দেখো টক দইয়ের মধ্যে আছে ভিটামিন সি, যেটা কিন্তু আমাদের ত্বক থেকে মানে ভীষণ সুন্দর একটা ব্রাইটনেস মানে করতে সাহায্য করে। মানে কি বলবো, তোমাদের স্কিনটা মানে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করবে। তোমরা যদি কোনো ওকেশানে বা কোনো বিয়েবাড়ি মানে এরকম কোনো জায়গায় যাও, তার আগে অবশ্যই এই ফেস প্যাকটা করে যেও। আমি আশা করছি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। তো এখন দেখো 5 মিনিট রেখে, আর একটা কথা তোমাদেরকে বলে রাখি এই ভিডিওর মাধ্যমে, যে এটা কিন্তু কোনো রকমের এডিটিং ভিডিও নয়, তোমরা বুঝতেই পারছো।
আর এটা কিন্তু আমার ন্যাচারাল ত্বক, কোনো রকম মেকআপ না, কিচ্ছু না, তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে। আর এটা হচ্ছে কি করবে তোমরা যখন কোনো বিয়ে বাড়ি যাবে বা কোনো ভালো ওকেশানে, তখন কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করতেই পারো। আর তার আগে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, আর সেকেন্ড স্টেপ তোমরা কিন্তু নেক্সট পার্টে পাবে। যদি তোমাদের ভালোবাসা পায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা সেই ভিডিও পেয়ে যাবে। আর এখানে দেখো টক দইটা তোমরা অনেকটা সময় ধরে মাসাজ করার চেষ্টা করবে। যেই জায়গায় যেই জায়গায় মানে দইটা শুকিয়ে যাবে তখন কিন্তু অন্য আরেকটা জায়গায় ভালো করে অ্যাপ্লাই করা শুরু করে দেবে। যেখানে শুকিয়ে দেবে মানে শুকিয়ে যাবে, তো সেখানে কিন্তু আরেকটু দেবে, দিয়ে ভালো করে মাসাজ করবে। আর এখানে দেখো এক পাশটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো কতটা হাইলাইট করছে, মানে দেখতেই যেন কতটা সুন্দর লাগছে ত্বকটা, আর কতটা সফট হয়েছে শুধু সেইটাই দেখো। আর টক দইয়ের মধ্যে যেহেতু একটু টকটক ভাব আছে, তো সেই টকটা কিন্তু আমাদের ফেসের ভিতর থেকে নোংরাটা ক্লিন করতে বেশি সাহায্য করে, মানে ভিতর থেকে নোংরাটা আর কি টেনে বার করে। আর তারপরেই কিন্তু এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আর ভিডিওটা যাতে লং না হয় তার জন্য কিন্তু আমি দুটো পার্ট করেছি। তো সেকেন্ড পার্টে তোমরা দেখতে পাবে যে সেকেন্ড পার্টটা কী, আর তারপরেই তোমরা কিন্তু নিজেরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে মুখটা ক্লিন করবে। কিন্তু যে কোনো ফেস ওয়াশ বা এই যে ক্রিম মাখার পরে মানে একটু সময় আর কি রাখা ভালো, তারপরে তোমরা ক্লিন করতে পারো। কিন্তু নেক্সট পার্টে মানে তোমাদেরকে আমি শেয়ার করবো নেক্সট পার্টে যে আরও কীভাবে মানে তোমরা ন্যাচারালভাবে আর কি নিজেদের স্কিন সুন্দর রাখতে পারো। আর এই দেখো ঠোঁট, যাদের ঠোঁট অতিরিক্ত কালো তারা কিন্তু এই ঠোঁটেও অ্যাপ্লাই করবে, কারণ এর ফলে কী হবে, ঠোঁটটা আস্তে আস্তে করে কালচেটে ভাব দূর হবে এবং হালকা পিঙ্ক বা লাল কালার আসতে শুরু করবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর গালটা দেখো কতটা সফট লাগছে পুরো ফেসটাই। আর তোমরা চাইলে তোমাদের যেখানে যেখানে মানে কালো কালো দাগ দাগ আছে সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারো, গলায়, হাতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট পার্টের জন্য অবশ্যই ওয়েট করো, নেক্সট পার্ট কিন্তু আরও বেশি ধামাকাদার হতে চলেছে। আর এইদিকে দেখো কতটা সুন্দর সফট লাগছে। আর তোমরা তো ভিডিওটা প্রথম থেকেই দেখছো, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো নেক্সট পার্টের জন্য সবাই ওয়েট করো। টাটা।